আমাদের, আপনারা একটু আগে শুনেছেন, বক্তব্য রেখেছে, বিদ্যুৎ এমন একটা জিনিস, ঊর্জা, পাওয়ার, শ্রেষ্ঠ ভারত গড়তে হলে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে হলে বিদ্যুৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার জানা মতে, আমি শিক্ষা দপ্তরের দায়িত্বে ছিলাম, প্রতিটি পরিবারের সাথে শিক্ষা দপ্তর তত যুক্ত নয় যতটুকু যুক্ত পাওয়ার ডিপার্টমেন্ট। আমার এক ধারণা ছিল এডুকেশন ডিপার্টমেন্ট প্রত্যেক জায়গায় রয়েছে, না, কিন্তু বিদ্যুৎ এমন এক জিনিস, একদম অন্তিম ব্যক্তি, যেটা আমাদের কেন্দ্রীয় সরকার বলে, অন্তিম ব্যক্তির কাছে যে বিদ্যুৎ পৌঁছায়, এবং সেই কাজটা আপনারা করছেন। এখানে জেনারেশনের যারা দায়িত্বে আছেন ওনারাও আছেন, ট্রান্সমিশনের যারা দায়িত্বে আছেন ওনারাও আছেন, এবং ডিস্ট্রিবিউশনের যে দায়িত্বে ওনারাও আছেন। এবং ত্রিপুরার সবচেয়ে বড় পাবলিক সেক্টর আন্ডারটেকিং, আমি এটাকে পাবলিক সেক্টর আন্ডারটেকিং বলবো না, সরকারি দপ্তর আমি মনে করি। এবং আপনারা প্রকৌশলী, ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ সমাজ গড়া, সমাজের যে থাকবে যারা, আপনারা সমাজের বিশ্বকর্মা, আপনারা সমাজ তৈরি করার ক্ষেত্রে বিশ্বকর্মা। যে আপনাদের বিরাট ভূমিকা রয়েছে। এবং আপনারা এই যে গত দুর্গাপূজা আপনারা দেখিয়ে দিয়েছেন, we can, আমরা পারি। এই যে জিনিসটা আরো বেশি এই নতুন বৎসরে আরো বেশি এগিয়ে যেতে হবে। এবং সবচেয়ে বড় কথা, আপডেট থাকতে হবে, গতানুগতিক পদ্ধতির আপডেট থাকতে হবে। এখন new new technology, current তার ছিঁড়ে গেছে, রানিং অবস্থায় কাজ করতে হবে, নিউ টেকনোলজি। আমরা নিউ টেকনোলজিতে সেম গ্যাস দিয়ে রুকিয়াতে ডাবল জেনারেশন করছি, নিউ টেকনোলজি। যে গ্যাস দিয়ে আমরা 63 জেনারেট করছি, সেই পরিমাণ গ্যাস দিয়ে আমরা আধুনিক টেকনোলজির মাধ্যমে ডাবল আমরা জেনারেশন করছি, নিউ টেকনোলজি। এবং আমরা
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।